নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকের আলোচনা, এগুলোকে বলছে ঘরোয়া totka. আজকের আলোচনা, আপনার স্বামী আপনার কথা শোনে না, আপনার স্বামী আপনার কথার অবাধ্য, আপনার স্বামী আপনাকে পাত্তা দেয় না, কি করবেন, কোথায় যাবেন? ছোট্ট একটি totka। আমি Sree Pradip কথা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। ছোটখাটো সমস্যার জন্য শ্রী প্রদীপের কাছে আসতে হয় না, আমি করজোরে নিবেদন করি। বড় কোনো সমস্যা রইলে রইলাম আমি। কি করবেন? বাড়ির উত্তর পূর্ব কোণে টবে একটি বর্তমান কলা গাছ লাগান এবং প্রত্যেক বৃহস্পতিবার চন্দন হলুদ সুতো দিয়ে আপনি ওই কলা গাছটির পুজো করুন হলুদ ফুল দিয়ে। দেখুন না আপনার স্বামী আপনার বাধ্য হয় কিনা। সাতটা দিন করে দেখুন, সাতটা দিন, তারপরে আপনাকে আপনার কমেন্ট জানাবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।